মুহাম্মাদের নাম জপে জপে যায় যেন প্রাণ আমার, যায় যেন প্রাণ। মুহাম্মাদের নাম জপে জপে যায় যেন প্রাণ আমার, যায় যেন প্রাণ। আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র নাম মুবারক যত শুনি অত মধুর লাগে, যত পড়ি অত মধুর লাগে। এই যে নেয়ামত, এই নেয়ামত আদবতী কিয়ামত পর্যন্ত শেষ হবে না। শুনেছি হাদিসে পাকে আসছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নাম মুবারক শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। তাহলে এই নাম মুবারকের কত ফজিলত! হাদিসে পাকে আসছে, যে ব্যক্তি এই পবিত্র নাম মুবারক সকাল এবং বিকাল পাঠ করিবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাফাত করিবেন। আমরা যারা ইমানদার মুসলমান তারা ওনার সাফায়াতের আশা করি। তাই আসুন এই পবিত্র নাম মুবারক আমরা সদা সর্বদা পাঠ করি। হাসরের ময়দানে জিনার সাফায়াত ছাড়া কাম হবে না, ওনাকে ভালোবাসি। এই পবিত্র নাম মুবারক নিজে জানি, অপরকে জানাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুন আহমাদুন হামিদুন মাহমুদুন কাসিমুন আকিবুন ফাতিহুন খাতিমুন হাসিরুন মাহিন দাইন সিরাজুন রাশিদুন মুনিরুন বাশিরুন নাজিরুন হাদিন মাহুদিন রাসূলুন নাবিউন তহা ইয়াসিন মুজাম্মিলুন মুদাসসিরুন শাফিউন খালিলুন কালিমুন হাবিবুন মুস্তাফা মুরতাদা মুবতাইউন মুনতারুন নাসিরুন মানসুরুন কাইমুন হাফিজুন শাহিদুন আদিলুন হাকিমুন নূরুন হুজ্জাতুন বুরহানুন আবতাহিউন মুমিনুন মুতিউন মুজাক্কিরুন ওয়াইজুন আমিনুন সাদিকুন মুসাদ্দিকুন নাতিকুন সাহিবুন মাক্কিউন মাদানিউন আরাবিউন হাসিমিউন তিহামিউন হিজাজিউন নাজারিউন কুরাইশিউন মুদারিউন উম্মিউন আজিজুন হারিসুন আলাইকুম রাউফুন রাহিমুন ইয়াতিমুন গানিউন জাওয়াদুন ফাত্তাহুন আলিমুন তয়িবুন তহিরুন মুতাহহারুন খাতিবুন ফাসিউন সাইদুন মুনতাকা ইমামুন বাররুন শাফিন মুতাওয়াসিতুন সাবিকুন মুতাসাদ্দিকুন মুহতাদিউন হাক্কুন মুবিনুন আউয়ালুন আখিরুন জাহিরুন বাতিনুন রাহমাতুন মুহাল্লিলুন মুহাররিমুন আমিরুন নাহিন শাকুরুন কারিবুন মুনিবুন মুবাল্লিগুন তাসিন হামিম হাবিবুন আওলা। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদুন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। পবিত্র নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। তাই আসুন আমরা পবিত্র নামের আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। নিজে যা জানি অপরকে তা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।